আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করেছি। এই তো দেখতেই পাচ্ছেন ধান, এটা হচ্ছে মুড়ির ধান, ভাতের ধান না, মানে ভাত খাওয়া ধান হচ্ছে আলাদা, মুড়ির ধানটা হচ্ছে আলাদা। এই মুড়ির ধানটা মা এখন ফুটাইলেও ফুটায় আর কি, আবার ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছে। মুড়ির ধান মূলত দুইবার সিদ্ধ করতে হয়, এই জন্য আজকে মানে হালকা একটু ফুটিয়ে এটা ঠান্ডা পানির মধ্যে ঢেলে দিচ্ছে, যেহেতু গরম পানির মধ্যে রাখলে বেশি সিদ্ধ হয়ে যাবে, মানে বেশি ফেটে যাবে, এই জন্য ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়িতে মানে মা যেহেতু মুড়ি ভাজতে পারে এই জন্য নিজেই করে, কিনে খাওয়াই খুব কম। যখন ঘরে মুড়ি শেষ হয়ে যায়, দেখা গেল ধানটা সিদ্ধ করা হয় নাই, রেডি করা নাই, তখন একটু খেতে মন চাইলে কিনে খাওয়াই। আর তাছাড়া মানে অনেকগুলা করে মুড়ি ভেজে রাখা হয় বাড়িতেই। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। ঘুম থেকে উঠে দেখি সাড়ে ছটার সময় উঠে দেখি মার ধান সেদ্ধ করা হয়ে গেছে, ভাত রান্না করা হয়ে গেছে, তরকারিও রান্না শেষ। এখন মাহি বলতেছে যে আমি ওই তরকারিটা খাবো না, যেহেতু তরকারিটা সব মানে সবজি ছিল, সব রকমের সবজি দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর কি রান্না করা ছিল, ওইটাতে খাবে না। পরে মা বলতেছে কি খাবি, যা ফ্রিজ থেকে বের করে নেয়। পরে আমি আবার টাকি মাছ বের করে মারে দিলাম। এই তো এই টাকি মাছ ভর্তা দিয়ে এখন মাহি বুড়ি শুধু খাবে না, আমরাও খাবো। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, ভিডিও দেখার শুরুতে একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই তো ভর্তা বানানো শেষ, আর এখন হচ্ছে আমরা খেতে বসছি। আর খাওয়া হলে পারে মা আর কি ধান নিয়ে আমাদের পাশে আর কি আমার খালারের বাড়ির পিছনে একটা ছোট্ট একটা বাগান আছে, ওই বাগানে যে দিয়ে আসবে। আমাদের বাড়িতে রোদ নাই তো, এই কারণে ওইখানেই দিয়ে আসবে। আর এই তো মা চলে আসছে বাগানে, আর মার পিছ পিছ আমিও চলে গেছি। আমি যেহেতু ব্লগ করি, মানে যে যা কিছু করুক না কেন আমার ভিডিও করাই লাগবে। আর মা হচ্ছে এখন ধান নেড়ে দিচ্ছে। আর এখানে আমার বড় ভাবির ধানও আছে, এটা হচ্ছে মুড়ির ধান, আর এটা হচ্ছে আমার বড় ভাবির ধান। বড় ভাবি আমাদের আগে দিয়ে আসছে যে। আর আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।